হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আমার অবস্থা কিন্তু আজকে খুব ভালো। আজকের ওয়েদারটা বেশি ভালো না, তারপরেও কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আজকে দেখো চলে এসেছি রানাঘাটের একটা খুব সুন্দর জায়গাতে। তো চলো এখন হচ্ছে ভেতরে যাব, দেখতে থাকো। আসো আসো আসো, চলো এখন ভেতরে যাচ্ছি, আসো। দেখো জায়গাটা কি সুন্দর, একটু ঘুরিয়ে দেখাও।
আস্তে।
এই ফুলগুলো বৃষ্টিতে দেখো নষ্ট হয়ে গেছে।
বৃষ্টিতে না, ওটা অনেকদিন হয়ে গেছে। এটা ডালিয়া ফুল, ডালিয়ার এখন সময়ই না।
হুম, দেখো ওই দিক দিয়ে কি সুন্দর লেবু গাছ রয়েছে। এটা কি গাছ গো?
লজ্জাবতী নাকি?
না, এটা হচ্ছে বকফুল।
কি এটা? বকফুল,
এটা বকফুল নয়,
আমলকি, ওই জন্য চেনা চেনা লাগছিল।
আমলকি। আচ্ছা,
এই লাইটগুলো রাতের বেলা জ্বললে খুব সুন্দর লাগে যায় এটা।
এটা আমলকি গাছ।
এই যে এই লাইটগুলো দেখছো, এগুলো খুব সুন্দর রাতে হেভি চলে।
হুম হুম, দেখতে পেয়েছি। তুমি বলতে পারলে না এটা কি গাছ। আরে দেখো লেবু রয়েছে এখানে, কি সুন্দর লেবু ধরেছে দেখো।
ওই দেখো একটা ট্যাক্সি,
হ্যাঁ চলো ভেতরে যাই এবার। দেখো আমরা কিন্তু চলে এসেছি ফ্লেভার অফ রানাঘাটে।
ফ্লেভার্স অফ রানাঘাট।
হুম, কি সুন্দর না এটা কলকাতা, কি সুন্দর।
হ্যাঁ, কলকাতায় গেলে এই ট্যাক্সিগুলো খুব দেখা যায়। সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার খুব ইচ্ছে ছিল এই ট্যাক্সিটাতে চড়বো, কিন্তু সুব্রত কোনোদিন আমাকে কলকাতা গেলে এই ট্যাক্সিতে চাপায়নি।
হুম, আমি এসি ওলা ট্যাক্সিতে চালাই, সেগুলো ভালো লাগে না। না, এগুলোতে উঠলে গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো। এই দেখো এটা কদবেল গাছ, কি সুন্দর।
হুম, হাত দিতে হবে না, চাপাস না।
না হাত দিলে কিচ্ছু হবে না। হুম হুম, কি সুন্দর না?
আচ্ছা, আর এখানে আছে কামরাঙা গাছ।
আর এই দেখো একটা কামরাঙা ধরেছে, কি সুন্দর। কামরাঙা অবশ্য আমাদের বাড়িতে আছে। আর এখানে রয়েছে একটা মৌসুমি লেবুর গাছ, এইটা। আর বিভিন্ন ফুল গাছ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ।
তাই।
এই দেখো এইদিকে কি সুন্দর ফুল গাছ রয়েছে,
হুম হুম, বলবো নাকে পোকা ঢুকে যাবে তখন ভালো হবে।
গন্ধই নেই। এই শোনো, আমার আমার জামার কালার এটা। এদিকে এসো, এদিকে এসো, দেখো দেখো কি সুন্দর আমার জামার কালার না এটা।
হুম,
এবার এইদিকে আসো, এই দেখো এখানে এই গাছগুলো, এই এইটা আমাদের বাড়ি আছে জানো।
ঠিক আছে। ওটা ও ওটা তো ইয়ে গোলাপ জাম, এটা বেদানা।
এটা হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমাদের বাড়ি আছে। হ্যাঁ কি সুন্দর।
হুম,
আর সব থেকে একটা দারুণ ব্যাপার হচ্ছে, এদিকে আসো,
দাঁড়া বেদানাটা দেখি
বেদানাটা দেখো। সব থেকে দারুণ ব্যাপার হচ্ছে একটা এখানে জিনিস রয়েছে, আসো দেখাই।
কি। এটাও কলকাতার হাতে টানা রিক্সা।
দারুণ একটা জিনিস। হ্যাঁ ওইটাই আমি তোমাকে বলতে চাচ্ছিলাম। কি সুন্দর দেখো। এটা তো উঠে বসতেও দেবে না, নাহলে একটু বসতাম উঠে।
না, ভেঙে যাবে।
আর এই দেখো আমাকে একটা কি যেন বলবে, না বলো।
লেখাটা ওই দেখো, ওই দেখো ওখানে লেখাটা কি লেখা আছে। হ্যাঁ, বচপন তো গয়া জওয়ানি তো গই, এক পল তো আব হামে জিনে দো জিনে দো। দেখেছো? ওই দেখো, ওই দেখো, ওই।
দারুণ। তো এই জায়গাটা কত সুন্দর, রাত্রেবেলা যা ভালো লাগবে। এখানে কি সুন্দর গাছ দিয়ে করা রয়েছে। আর ওইগুলো কি গাছ আমি তো তাই বুঝতে পারছি না। তোমার কি এক
আমার যতদূর মনে হচ্ছে এগুলো সব আঙুর ফল গাছ।
আঙুর ফল গাছ, মিথ্যে কথা।
না, এটা সত্যি কথা।
কি সুন্দর,
হুম, একবার এটাই যাও, একবার এটাই যাও।
দারুণ।
আছে এখনো তুমি শুধু শুধু সামনেটা এসছো, এর ভেতরে আরো অনেক কিছুই আছে।
কি সুন্দর না এটা? ও মাই গড, এটা কি দেখো দেখো দেখো, আমরা হয়েছে, আমরা আমরা এটা কত আমরা দেখো গাছটা কত ছোট, আবার আমরা পেকেছে, ওই দেখো কি সুন্দর, দারুণ।
আমলকি না, আমরা আমরা হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই দেখো ইয়ে লেবু লেবু লেবু,
ও হ্যাঁ, এগুলো মনে হচ্ছে কমলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখানোই মুশকিল,
দেখো কত কমলা লেবু।
দেখাই যাচ্ছে না। তুমি দেখো,
এই দেখো বন্ধুরা, দুনিয়ার কমলা লেবু এখানেই রয়েছে।
যাও কাছে গিয়ে আমি দেখছি।
এটা কি গো?
এইখানে তোমার বিভিন্ন রকম প্রোগ্রাম করে।
ও আচ্ছা, ওই জন্য স্টেজ করে রয়েছে, তাই তো?
হ্যাঁ চলো,
চলো, কি সুন্দর ফুল,
এখানে কেউ যদি পুরোটা ভাড়া নেয় জন্মদিনের জন্য,
কি সুন্দর। কিন্তু বৃষ্টিটা না হলে ভালো হতো।
বৃষ্টি হয়েই বা অসুবিধা কি হচ্ছে?
এই বসতে পারছি না সব জায়গায়।
কোথায় বসবে? মাঠে?
দারুণ কিন্তু জায়গাটা, আসো। আমি উপরে উঠে গেছি, কি আনন্দ, খুবই ভালো লাগছে আমার। আজকে মনে হচ্ছে না বাড়িতে যাব। দারুণ জায়গাটা।
এই জায়গাটা হচ্ছে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট, ছোটোখাটো জন্মদিন পার্টি ফার্টি করার জন্য ঠিক আছে। এই দেখো,
চলো আমরা এখন এটার ভেতরে যাবো।
হ্যাঁ,
এই বৃষ্টির জন্য কাদা কাদা হয়ে গেছে সব।
এই যে চারদিকে চেয়ার আছে, এগুলোতে টেবিল চেয়ারগুলো পেতে দেয়, এগুলোতে বসে রাতের বেলা লোকের রেস্টুরেন্ট থাকে। আর এই দেখো দোলনা, হ্যাঁ দোল খেতে খেতে খাবার খেতে পারবে।
দোলনা খেতে খেতে তুমি খাবার খেতে পারবে। হ্যাঁ,
দেখেছো দুদিকে দোল আছে।
কি সুন্দর না জায়গাটা, খুবই সুন্দর।
হুম হুম
ও বাবা, এখানে নৌকা রেখেছে,
হুম। এইবার যদি মন চায় এই নৌকার মধ্যে বসে বসেও তুমি খাবার খেতে পারবে।
দারুণ ব্যাপার কিন্তু, না বলো? এখন নৌকার ভেতরে যাবো, তো চলো। দেখো
এই নৌকার ভেতরেও রাতের বেলা মানে সবসময় রেস্টুরেন্ট এটা একটা, বসে খাওয়া যেতে পারে।
খুবই সুন্দর।
যেমন আগে দেখালাম দোল খেতে খেতে খাওয়া যাবে, তেমনি এখানে রেস্টুরেন্টে বসে।
এই তো বসে পড়লাম। এইটা হচ্ছে টেবিল।
আর ওই মাঝখানে টেবিল আছে, ঘুরে যাওয়া ঘুরে যাওয়া যাবে।
এই তো আমি ঘুরে গেলাম, দাঁড়াও একটুখানি। এই তো এটা এটা হেরিকেন রেখেছি, এটা একটা হেরিকেন রেখেছি।
হুম হুম, দেখা যাচ্ছে।
এখন হচ্ছে বড় নৌকাটার ভেতরে যাচ্ছি।
খুব সুন্দর,
এবার তোমার জন্মদিনটা এরকম জায়গাতেই করবো তাহলে।
দারুণ হবে তাহলে, কি সুন্দর না?
হ্যাঁ, প্রায় আটজন থেকে দশজন এই রেস্টুরেন্ট এই জায়গাটা বসে সেলিব্রেট করলে জন্মদিন খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে। কিন্তু তোমার জন্মদিনটা এখানে করতে পারতাম বলো, জানা থাকলে।
এই পারমিতা কোথায় যাচ্ছ?
আমি এই আন্দামান চলে যাচ্ছি তোমাদেরকে ছেড়ে।
এই নৌ এই নৌকা করে?
হ্যাঁ নৌকা করে, এইটা জাহাজ, নৌকা বলছো কেন?
ও হ্যাঁ, আচ্ছা এটা বড় জাহাজ, আর এই ছোটগুলো হচ্ছে নৌকা।
নৌকা তো ওই ছোটগুলো। হুম চলো এখন এই ওপরটায় যাবো, মানে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে।
হুম, এটাই মেন রেস্টুরেন্টটা।
হ্যাঁ আচ্ছা, কি সুন্দর জায়গাটা। এখন হচ্ছে খেতে হবে, খিদে পেয়ে গেছে। দেখি
নিন ম্যাডাম দেখুন,
মেনু কার্ডটা দেখি। দারুণ, কিন্তু কি এটা কি খাচ্ছে বলো?
চিকেন ড্রামস্টিক,
হুম
এটা ড্রামস অফ হেভেন।
এটা কি?
এটা গার্লিক চিজ নান।
আচ্ছা কেমন হলো বলো?
ভালো টেস্ট হয়েছে, খুব সুন্দর। ভালো।
আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের তো ওই পাশটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও কমপ্লিট। এবার আমরা এই পাশটা চলে আসলাম। তো দেখা যাক এই পাশে কি আছে। ও এই দেখো টুনি লাইট দিয়েছে এগুলো,
হ্যাঁ, গাছটা পুরো লাইট লাইটে লাইট কাট থাকে।
দারুণ তো।
রাতের বেলা না আসলে ভালো লাগবে না।
এই উপরে উঠবো নাকি? ও উপরে উঠতে দেবেন, এটা এখানে বাঁধা আছে।
কেন? হুম, এটা শুধু জন্মদিনের পারপাস মনে হয়।
হ্যাঁ আরো অনেক কিছু হয় উপরে।
হ্যাঁ,
আসো এদিকটা একটু দেখ।
ওই গাছের মধ্যে উপরে গিয়ে জন্মদিন।
হুম এখানে ক্যারাম খেলা হয়। হুম।
ক্যারাম খেলা হয় না, যারা আড্ডা মারতে আসে তারা ক্যারাম ট্যারাম খেলে, সিগারেট টিগারেট খায়।
তো বন্ধুরা এখানে আসলাম, আমার তো খুব ভালো লাগলো। আর হচ্ছে এখানে খাবার দাবারগুলো খুব ভালো ছিল, আর জায়গাটা তো অসাধারণ ছিল, সেটা বলে বোঝাতে পারবো না, তোমরা ভিডিওতেও দেখলে তো বুঝতেই পারবে। তো চলো এখন হচ্ছে বাড়ি ফিরে যেতে হবে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার এই ফেসবুকটাকে একটু ফলো করে দেবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।